আজকে ভারত নয়, তামাম পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের রসুল নিয়ে, আল্লাহ নিয়ে কটূক্তি যে করবে, তার গর্দান দেহ থেকে নামিয়ে ফেলা হবে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আজকে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশে অবস্থান করে যারা ভারতের দালালি করতেছে, যারা ইন্ডিয়ার তাবেদারি করতেছে, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশে ইহুদি, নাসারা, কাফের, মুশরিকেরা যেমন রাসূলুল্লাহকে কটূক্তি করে এই দুনিয়ায় স্থায়িত্ব লাভ করতে পারে নাই, আজকে যারা তাদের দোসর তারাও অবস্থান করতে পারবে না।
Direct action. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। বিশ্বের মুসলিম।
عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই জানেন প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। আমরা আমাদের জান, মাল, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান যা কিছু আছে সব কিছুর চাইতে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি। এই জন্য বাতিলেরা, ইহুদি, নাসারা, কাফের, মুশরিকেরা বারবার আমাদের নেতা, আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আজে বাজে কটূক্তি করে মুসলমানদের হৃদয়ের মধ্যে বারবার তারা ক্ষত সৃষ্টি করতে চায়, তারা আমাদের ইমানকে টেস্ট করতে চায়। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে ভারত নয়, তামাম পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের রসুল নিয়ে, আল্লাহ নিয়ে কটূক্তি যে করবে, তার গর্দান দেহ থেকে নামিয়ে ফেলা হবে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আজকে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশে অবস্থান করে যারা ভারতের দালালি করতেছে, যারা ইন্ডিয়ার তাবেদারি করতেছে, আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশে ইহুদি, নাসারা, কাফের, মুশরিকেরা যেমন রাসূলুল্লাহকে কটূক্তি করে এই দুনিয়ায় স্থায়িত্ব লাভ করতে পারে নাই, আজকে যারা তাদের দোসর তারাও অবস্থান করতে পারবে না। আমরা আমাদের ইমানি পরীক্ষায় আমরা সফলভাবে উত্তীর্ণ হব ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মদত দান করেন, সাহায্য করেন। আর এই পৃথিবীতে কোন নাস্তিক মুরতাদ মুসলমান দাবি করেও রাসূলুল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে তাকে এই বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এবং তার দালালি যারা করবে, তাকে যারা সমর্থন জানাবে, তাকেও আমরা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবো, ঠিক কিনা বলে? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। আপনারা যারা কষ্ট করে এসেছেন, বৃষ্টির মধ্যে পরিশ্রম করে এখানে একত্রিত হয়েছেন, আপনাদের প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।